ভাই অরিজিনাল কয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, আপনি পঁয়ত্রিশ লিটার দুধ গ্যারান্টি।
পঁয়ত্রিশ দুধ গ্যারান্টি ভাই।
একবারে ডোল পর্যন্ত উলান দেখেন আপনি কি এক হাত মাই তিন হাত মাইপি দিলে আসে উলান লেসতে পারবে না কয়েছে।
কি কালেকশন ভাই আমার দর্শকের মাঝে নিয়ে আসছেন ভাই,
দর্শক ভাই আপনার মন ভরা জিনিস নিয়েছে ভাই,
মাশাআল্লাহ। পঁয়ত্রিশ লিটার সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ দেখেন এটাই বলবে ভাই চল্লিশ লিটার ভাই। আপনি খালি ইউটিউবে একটু গুগলে সার্চে দেখেন আপনি সেই কোয়ালিটি নাকি আপনি ইন্ডিয়ার দেশ করা সারা থাকে এ সে মাল পাইছে।
মাশাআল্লাহ, বিগ সাইজের ওলান পালান ভাই, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বিগ সাইজের উলান পালান দেখেন,
কম হলে ভাই,
কম হলে আপনার ডবল টাকা ভিডিওর প্রমাণ থাকলো। এতে পঁয়ত্রিশ লিটার বললাম, পঁয়ত্রিশ লিটার বললাম আপনি সারা বাংলাদেশ পঁয়ত্রিশ লিটার কম হলে সারা বাংলাদেশ আপনি চল্লিশ হাজার টাকা ডোনেশন দিয়ে দেবো।
ভাই ভিডিওতে বললেন
একবার ভিডিওর প্রমাণ থাকলো কয়েছে।
তো গরুটা দেখাই ভাই।
হ্যাঁ দেখান
রাসেল ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি সুর বাদে হাতি নিয়ে আসছেন ভাই, কি নিয়ে আসলেন আমার দর্শকের মাঝে ভাই?
ভাই, এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি ভাই।
হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী, বয়সটা কয় দাঁত?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি। এটার বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, একবারে শুধু সকল দেখেন আপনি।
ওলান পালান দেখাচ্ছে, কি ওলান পালান ভাই,
উলান পালানের কথা বলবো না দর্শক ভাই আইডিয়া করবে, আরো প্রোগ্রাম প্রচুর প্রোগ্রাম সারে কয়েছে দর্শক ভাই কয়েছে।
কি হবে বলেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান সব দিকে পারফেক্ট। সাথে
আর বাচ্চাটা দেখেন আবার কোলে আবার বকনা বাচ্চা কয়েছে।
বকনা বাচ্চা যে কিছুক্ষণ আগে রেস্ট নিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ রেস্ট রেস্ট কয়েছে। হ্যাঁ দেখেন আপনি বাচ্চাটা আমি দাঁড়া করে দিচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভবিষ্যতের গাভী,
হ্যাঁ দেখেন বাচ্চাও সেই বাচ্চা হয়েছে একবারে দেখেন মার থেকেও বেশি পার্সেন্ট নেছে পাইছে।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দুধ কেমন হতে পারে ভাই গাভীটার থেকে?
এটা দুধ গ্যারান্টি রাখবে ভাই, আপনার দুধ হবে পাইছে আপনার পঁয়ত্রিশ, সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি।
তিরিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ
হ্যাঁ সারা বাংলাদেশ একবারে দেখেন দর্শক ভাই কি গরু দর্শক ভাই, এটা গাবি তো এটাই বড় বড় খামার থাকলে কয়েছে কয়েছে এক মন দুধের কথা বলতো কয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই দাম কেমন ভাই?
এ তিনটা গাবি হাইটে থাকবে ভাই।
তিনটা গাভী একসাথে হাইটে থাকবে, যদি কোনো দর্শক ভাই নিতে চাই
হ্যাঁ ফোনে যোগাযোগ করতে হবে ভাই।
ফোনে যোগাযোগ করবে। তিনটা লাস্টে একটা দাম থাকবে লটে, তাই তো ভাই?
হ্যাঁ লটে থাকবে। তারপর দেখেন মাজাটা দেখেন আর গরুটা কত বড় গাবি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
এখন ভিডিও কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে দর্শক ভাই একটাই অনুরোধ।
এগুলো রীতি হলো সরজমিনে ভাই, অনলাইন আপনি বিক্রি করেন না, সরজমিনে আসে
হ্যাঁ সরজমিনে না, আমি তো অনলাইনে বিক্রি করবোই না দর্শক ভাই, দাওয়াত থাকবো তিনটা গাবি আমার খালি আইসি খালি খালি একবার দেখি যান, আপনার নিতে হবে না।
দেখি যাক। জি জি ভাই, সরজমিনে না আসলে এগুলা
আর আমার গোয়ালে কটা গাবি থাকে দর্শক ভাই অল টাইমে কয়েছে দশ বারোটা পনেরোটা গরু থাকে কয়েছে।
বুঝতে পারেন পারবে না মাশাআল্লাহ। কতগুলা গরু আছে দর্শক একটু দেখলেই বুঝতে পারবেন যে কতগুলা গরু আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে কয়েছে।
এটা ছিল এক নম্বর ভাই, তো এটা সাইড করে দিই, আমরা দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ এক নাম্বার। হ্যাঁ দেখেন
রাসেল ভাই, ভিডিওতে দ্বিতীয় নম্বর আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
ভাই, এটা আপনার বিলাক যাচ্ছে ভাই।
Black jersey.
হ্যাঁ বিলাক যাচ্ছে, অনেক বিগ সাইজ গাবি গাবি কয়েছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে, মন ভরা জিনিস ভাই।
কি গাভী ভাই, অনেক বিগ সাইজ ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
সাথে কি বাচ্চা?
এটা যাচ্ছে সার বাচ্চা ভাই।
যাচ্ছে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ উলান পালানের কিছু বলবো না দর্শক ভাই, দেখবে আপনি কি উলান পালান দেখেন আপনি একবারে মা বোনেরা সবাই দরকার চারটা বাট দেখেন একবারে
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান দেখাই ভাই, কি ওলান পালান ভাই, সাধনা আছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে একটু দেখাই ভাই, পিছন থেকে কি ওলান পালান ভাই।
দেখান একবার মন ভরা জিনিস ভাই। দেখেন কি ডোল পান, ডোল একবার ডোল ডোল।
ডোল দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার ভাই।
ছাব্বিশ লিটার।
হ্যাঁ আমার বাসায় এসে সারি সাত দিন ভরে দোয়ান করে নেবেন, সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, দহন করে নেবে আমার দর্শক।
আমার দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, আপনি আসেন তিন টাকা দিয়ে মন ভরা জিনিসটাকে দর্শক ভাই দেখে যাক।
মাশাআল্লাহ, এসব কালেকশন করেন কই থেকে ভাই?
কালেকশন ভাই সব বর্ডার খরচ ভাই।
বর্ডার কস ভাই।
হ্যাঁ হাত বর্ডার বন্ধ করে নিয়ে আসি ভাই, বর্ডার থেকে তো তো ভাই ইন্ডিয়ায় যায়, নিয়ে আসা যায় না ভাই।
মাশাআল্লাহ, জি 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 মাশাআল্লাহ। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার, দামটা লটে বলবেন।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার ভাই। হ্যাঁ লটে বলবো ভাই।
মাশাআল্লাহ। তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন,
পাশেই আছে ভাই তৃতীয় নাম্বারে মাশাআল্লাহ একটা সুন্দর গাভী। এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা
বয়সটা আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সেকেন্ড টাইম একবারে সন্তোষ, একবারে।
কি কালেকশন ভাই আজকে, একটার পর একটা চমক দেখালেন রা।
দর্শক ভাই দেখেন একবারে ড্যানের কোটে যে সাপ, এই কোয়ালিটি নাকি দর্শক ভাই দেখবে কয়েছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
একবারে শুনতে সব বলে একবার দাঁত মানটা দেখেন আর গোটার কোয়ালিটি দেখেন।
প্রেগনেন্ট ভাই, কয় মাসের?
হ্যাঁ প্রেগনেন্ট, এটা সময় আছে এখন চোদ্দ পনেরো দিন ভাই।
চোদ্দ পনেরো দিন মাশাআল্লাহ।
আর দেখেন আর কি দেখেন, একটু লাভি কম্বল আছে নাকি দেখেন তো, একবার পিওর জাত মানে একবার ড্যানের কোটে যে সাপ, এই কোয়ালিটি পাইছে
লাভি কম্বল পিওর, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ভাই। তার জিনিস ভাই কালেকশন করতে লাগে অনেক শ্রম দেওয়া লাগেছে ভাই, অনেক শ্রম দেওয়া লাগেছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কেমন দুধ হতে পারে পার্সেন্ট থেকে মনে হচ্ছে ভাই?
এটা আপনার পঁচিশ প্লাস একটা আশা করা যায় ভাই।
পঁচিশ প্লাস আশা করা যাচ্ছে।
হ্যাঁ পঁচিশ প্লাস একবার আশা করা যায়।
তো এটা এটা ছিল তৃতীয় নাম্বার ভাই।
হ্যাঁ তৃতীয় নাম্বার।
তার লটে তিনটা দাম বলে দেন তো ভাই।
তিনটা গাড়ির দাম পড়বে ভাই আপনার একবার চিপ রেটে দেবো কয়েছি,
চিপ রেট ভাই, একদম আমার দর্শক নিয়ে নেবে এক কথায়।
একবার চিপ রেটে বলে দেবো কয়েছি।
চিপ রেটে বলে দেন তো ভাই।
আপনার দাম পড়বে ভাই আট লাখ আশি হাজার, আট লাখ আশি আশি নব্বই হাজার টাকা পড়বে ভাই।
আট লাখ নব্বই তিনটা একসাথে প্যাকেজে নিলে
হ্যাঁ আট লাখ নব্বই হাজার টাকা। হ্যাঁ তিনটা গাড়ির প্যাকেজে নিলে আবার সারা বাংলাদেশ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ভাই, ভিডিওতে বললেন কিন্তু দিতে হয় ভাই, কথা লড়চড় হলে হবে না
আপনি ভিডিওতে আপনি আমি কি বললে আপনি ফোন দেবে, ফোন দিয়ে বলবে ভাই আপনি গাড়ি ভাড়া দিন, আমি সারা বাংলাদেশ দিয়ে দেবো কয়েছি।
ভাই, ভিডিওতে লাইভ প্রমাণ থাকবে কিন্তু।
একবার প্রমাণ থাকবে কয়েছে, আপনি গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আর যোগাযোগ করবে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আইসারি দেখে শুনে নিতে পারবে ভাই।
ঠিকানাটা
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাসরিয়া। আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
হ্যাঁ এই নাম আমার অল টাইম আমার ফোন খোলা থাকে, যখন তখন ফোন দেবে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।